মা, তুমি আবার সেই মাছ নিয়েছো? তুমি তো জানো আমি মাছ খেতে ভালোবাসি না।
আরে বাবা, আজকে কাতলা মাছ নিয়েছি, মাছের কালিয়া বানাবো। কালিয়াটা তো তুই ভালো খাস।
ও ও, মানে নর্মাল মাছের ঝোল হচ্ছে না তো?
না
তাহলে এই যে কালিয়াটা করবে, এটা নিশ্চয়ই একটু নতুন রকম ভাবে করবে।
না, আমি এখন ঠিক করেছি তোর জন্য সবসময় কালিয়া, মালাইকারি, তোর কি বলে ওটা দই কাতলা, এইসব বানিয়ে খাওয়াবো, বিয়ে বাড়ির খাবার।
ও দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ,
হ্যাঁ, দেখি দেখি কিভাবে করছো বলো।
সবসময় ভালো মন্দ খাবে। দেখ, প্রথমে
তুমি তো জিভ বাড়িয়ে দিয়েছো, এখনো কিছু করার নেই।
প্রথমে সাদা তেল দিয়ে মাছটা ভাজবো, ঠিক আছে?
আচ্ছা, হুম,
খুব বড় মাছ ছিল না, ছোট মাছই ছিল। ঠিক আছে, ছোট মাছ দিয়ে করি, ওটা কোনো সমস্যা নেই।
কি কি মাখিয়ে রেখেছো এখানে? নুন আর হলুদ?
এখানে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে তেলটা গরম হোক, ভাজবো।
হুম হুম, আচ্ছা,
আর এইখানে নিয়েছি, মিক্সির মধ্যে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি,
মানে বাটবে পেঁয়াজটা, তাই তো?
হ্যাঁ, আর গোটা চারটে পাঁচটার মতন কাজু বাদাম, আর দিচ্ছি একটু গরম মশলা।
সেরম ভাবে। হুম, গোটা গরম মশলা।
হ্যাঁ, গোটা গরম মশলা থাকছে না, ওটা বাটা গরম মশলা হয়ে যাবে,
হ্যাঁ, মানে গোটা গরম মশলা তুমি মিক্সিতে দিচ্ছ বাটবে বলে।
একসঙ্গে বেটে নেবো।
একদম ঠিক আছে, গোটা গরম মশলা দিয়ে দেবেন। আর পেঁয়াজটাকে মিক্সিতে বাটার সুবিধার জন্য একটুখানি কুচি কুচি নেওয়া হয়েছে, যাতে বাটাটা মিহি হয়। আর রসুনও তো আছে, ক কোয়া রসুন আছে?
আর ওই 2-3 কোয়া রসুন,
2-3 কোয়া রসুন। আদা আছে? আদাটা কোথায় যেন ঘষে রেখেছে মনে হচ্ছে, এই তো না? কিন্তু এখানে আছে কাজু 4টে, পেঁয়াজ কটার মতো দেওয়া হয়েছে?
ও 3টে,
3টে পেঁয়াজ, 2 কোয়া 3 কোয়া মতো রসুন, আর হচ্ছে ওই গোটা গরম মশলাটাকে দিয়ে দিলাম বাটবো বলে। একসাথে বেটে নেওয়া হবে। সামান্য জল দিয়ে এটা পেস্ট তৈরি করা হবে। চলো, এবার মাছগুলো এখানে ভেজে নেওয়া হবে।
একে একে সব কটা মাছ ভেজে নিই। এইভাবে সব কটা মাছ ভেজে নিই। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু অল্প করে ভাজবো, ঠিক আছে?
হালকা ভাজা। আর এখানে তুমি দই ফেটিয়ে নিয়েছো, তাই তো?
হ্যাঁ, তাতে স্বাদ বাড়বে। হ্যাঁ, দই ফেটে নিয়েছি।
আচ্ছা, এখানে দই বলতে আপনার কত গ্রামের প্যাকেট যেন?
এখানে 100 গ্রামের মতো আছে।
100 গ্রামের প্যাকেট, 100 গ্রামের প্যাকেট। তো মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার আমরা আসছি। কি দিচ্ছ?
একটু ঘি দিয়ে বসাবো।
আচ্ছা, মাছ কিন্তু ভেজে রাখা হয়ে গেছে বন্ধুরা, এই যে মাছটা ভাজা। আর এখন কড়াতে দেওয়া হলো একটু ঘি।
পরিমাণ মতো ঘি দেওয়া হবে।
আলুটা একটু ভেজে ভেজে রেখেছি।
ও আলুটাও একটু ভেজে, একটু আলু দিয়েছি আমরা।
অ্যাকচুয়ালি আলু দেয় না, নেমন্তন্ন বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে আলু দেয় না, কিন্তু আমি একটু আলু দিয়েছি, যেহেতু আমরা ঘরে করছি বা পোষাতে হবে তো, তাই একটু আলু দিয়ে দিয়েছি, তাতে কোনো অসুবিধা হয় না।
আর একটু দেখবে ভাত দিয়ে মেখে খেতে মাংসের যেমন আলুটা খুব প্রয়োজনীয়, এগুলোতে একটু আলু ভালো লাগে।
আর ওখানে তো ভ্যারাইটিস তরকারি থাকে, কাজে আলু না হলেও চলে।
একদম একদম একদম, ওখানে একের বেশি পদ থাকে, সেক্ষেত্রে তো ওটা হয়ে যায়, চলে যায়, কিন্তু আমাদের হ্যাঁ, তোমরা চাইলে এটাকে স্কিপ করেও যেতে পারো।
কিন্তু হ্যাঁ, আমরা ঘরে তো অত পথ করি না। হ্যাঁ,
তো চলো এখানে ঘি গরম হচ্ছে,
ঘি গরম হলো, একটু তেজপাতা দিয়ে দিলাম। সবাই এর মধ্যে গরম মশলা দিয়ে দেয়, আমি গরম মশলাটা আমি পেঁয়াজের সঙ্গে বেটে নিয়েছি,
আমরা কিন্তু গোটা গরম মশলা বেটে নিয়েছি, ঠিক আছে?
তাতে গন্ধটা বেশি ভালো বেরোয়।
হ্যাঁ, গন্ধটা বেশি, আমরা মশলার সাথে দেবো তো।
একটুখানি দারচিনি রেখেছি, ওইটা দিয়ে দিলাম,
হ্যাঁ, একটুখানি দারচিনি আমাদের ছিল এক্সট্রা গোটা গরম মশলা, ওটা দিয়ে দিলাম রয়েছে যেহেতু। আর যদি না থাকে এরকম তাহলে না দিলেও কিছু চলবে, শুধু তেজপাতা দিয়েও করতে পারো।
না দিলেও কিছু হবে না, কারণ আমার মশলার সাথে বাটা আছে,
আমাদের মশলার সাথে গরম মশলা বাটা।
আর ওটাতেই বেশি ভালো গন্ধ বেরোয়।
ওকে, এবার মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
যে পেস্টটা বানিয়েছিলাম, আদা পেঁয়াজ,
ওই তো তোমরা জানোই, আদা পেঁয়াজ দু কোয়া রসুন, গোটা গরম মশলা, কাজু, ব্যাস ওগুলো দিয়ে দেওয়া হয়েছে, পেস্ট করে ওগুলো দিয়ে দেওয়া হলো।
আদা পেঁয়াজ, একটু দুকা রসুন, গোটা গরম মশলা, কাজু। আর মাছটা কিন্তু হালকা একটুখানি হলুদ দিয়ে ভেজে রেখেছি, হালকা হালকা করে ভেজে রেখেছি।
হ্যাঁ, খুব কড়া ভাজবে না, হালকা ভাজা। ফ্লেভারটা কিন্তু দারুণ আসছে।
এর মধ্যে গরম মশলা দেওয়া আছে না, ওই জন্য। এবার দিয়ে দেবো
এই ফেটানো টক দইটা, তাই তো?
হ্যাঁ ফাটানো টক দইটা।
মশলা ধোয়া জলটা এখন দেবে না, পরে, তাই তো? আচ্ছা, টক দইটা দিয়ে দাও। তা আমি একটু নেড়ে দিই, মা ততক্ষণ মশলা ধোয়া জলটা তৈরি করছে। এটার মধ্যে অবশ্যই এখন আরও যাবে মশলা। হ্যাঁ, স্লাইট এটার মধ্যে হলুদ দেওয়া হলো, ভীষণ অল্প।
মানে দেখতে বোঝা যাচ্ছে না। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম,
হ্যাঁ, লঙ্কার গুঁড়োটা দেবে, কালারটা কিন্তু ভীষণ ভালো আসে, কম হলুদ এবং লঙ্কার গুঁড়োটার কালার।
আন্দাজ মতো নুন দিলাম,
ওটা তোমরা পরিমাণ অনুসারে আন্দাজ মতো দেবে,
4 চামচে হাফ চামচের চিনি দিলাম।
অল্প করে চিনি দেবে, রংটাও ভালো আসে, টেস্টও বাড়ে।
সামান্য একটু জিরে গুঁড়ো, হাফ চামচের মতো,
আচ্ছা,
হাফ চামচের মতো জিরের গুঁড়ো, এই ধনের গুঁড়ো।
হ্যাঁ, জিরের গুঁড়ো গেল একটু আগে, আর তারপরে হাফ চামচের মতো ধনের গুঁড়ো গেল। একটু নেড়ে নেবে।
মাঝে মাঝে নাড়বে, তলা দিয়ে লেগে না যায়।
মশলা কষানোর পর্ব চলছে এখন।
এটা একটু ভালো করে কষাবেন।
কষানো হয়ে গেছে, এবার মশলা ধোয়া জলটা মা দিয়ে দিল। চলো একটুখানি নেড়ে দেওয়া যাক।
মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, ফুটে উঠুক।
এটা ফুটে উঠুক, তারপর আবার আসবো।
আলুগুলো ছাড়বো,
হ্যাঁ ঠিক আছে, ফুটে ওঠার পরেই তো আলু ছাড়তে হবে। ঠিক আছে। তো বন্ধুরা ফুটে উঠেছে মশলাটা,
এবার আলুগুলো ছেড়ে দিলাম।
আলুগুলো দিয়ে দেওয়া হবে। যে আলু দেবে না সে আলুটা দিতে লাগবে না।
হ্যাঁ, আলু যদি না দাও তো আলু দিতে লাগবে।
এরপর কি করতে হবে?
এবার মাছগুলো ছাড়বো, তারপরে আরও জিনিস দেওয়ার আছে।
আচ্ছা, না মানে এবার কি এটা আরেকটু ফুটবে নাকি?
হ্যাঁ, আলু ফুটবো, আলুগুলো একটু সিদ্ধ হবে না?
আচ্ছা আচ্ছা, তারপর ওকে, আলু সিদ্ধর পর আমরা আবার আসছি।
আলু প্রায় আধা সিদ্ধ হয়ে এসছে। এবার মাছটাকে ছেড়ে দেবো। এবার একটু দিচ্ছি, হয়ে এসছে। এবার একটু গুঁড়ো মশলা দিচ্ছি, গুঁড়ো গরম মশলা অ্যাড করছি, আর দিচ্ছি আর একটু ঘি।
আমরা কিন্তু পুরোপুরি নামিয়ে দিইনি, কড়াতে থাকাকালীন অবস্থাতেই দিয়েছি।
কড়াতে থাকতে থাকতে দিতে হয়, তাহলে ভালো গন্ধটা বের থাকে।
হুম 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 দেখো কালারটা খুব সুন্দর এসেছে, দারুণ।
ঠিক আছে,
তো বন্ধুরা আমাদের মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া কমপ্লিট। তো রেসিপিটা তোমরা পুরো দেখে নিজেরাও বানিয়ে ফেলো। আর এটা দিয়ে আজকে লাঞ্চটা বুঝতে পারছো তো আমার আজকে বেশ জমে যাবে, কারণ মাছ, তবুও মা আমাকে মাছ খাওয়ানোর জন্য যে এত ভালো একটা প্রচেষ্টা করবে আমি সত্যিই ভাবতে পারিনি। তো thank you মা, আমাকে মাছটা এত সুন্দরভাবে প্রেজেন্ট করবার জন্য। আজকে আমি ভাত খেয়ে নেবো এটা দিয়ে।
দেখেছো আমার ভালো মন্দ খেতে জানে।
কি করবো, এই যে ঠিক আছে তো,
এরপর দিন করে খাওয়াবো, এরপর দিন দই দই কাতলা করে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগে এই কাতলা কালিয়া খাই, তোমরাও খেয়ে দেখো, খেয়ে জানাও কেমন লাগলো, তারপরে আবার আসবে দই কাতলা, আরও অনেক কিছু, আরও অনেক কিছু, শুধু দই কাতলা কেন, আরও অনেক কিছু, তাই তো?
হ্যাঁ।
এখন থেকে বুকিং করে রাখছি। ঠিক আছে, চলো টাটা।